হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে শেয়ার করব গরুর তিল্লি ফ্যাপসা কিভাবে রান্না করতে হয় সেই রেসিপি। ব্যাচেলার ভাইয়া, আপু এবং নতুন রাঁধুনি যারা আছেন খুব ইজিলি হাতের কাছে মশলাগুলো দিয়েই কিন্তু রান্নাটি করতে পারবেন। আমি খুব বেশি মশলা এখানে ব্যবহার করিনি। আশা করছি ভিডিও আপনাদের ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। চলুন দেখি তাহলে আজকের এই রান্না আমি কিভাবে করি। রান্নার শুরুতে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে গরম করে এর মধ্যে পরিমাণটা বুঝে তেল দিতে হবে। কে কেমন তেলের পরিমাণটা খেতে চান সেই পরিমাণে রেগুলার রান্নার তেলটা আমি দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টা এলাচ, তার সাথে দিয়ে দিব 2-3 টুকরো দারুচিনি, সাথে একটা তেজপাতাকে হাত দিয়ে ছিঁড়ে ছোট টুকরো করে দিয়ে দিলাম। এবার এগুলোকে তেলের মধ্যে একটু ফোড়ন দিব ঘ্রাণ ছড়ানো পর্যন্ত। তারপর আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে আমরা পেঁয়াজটা একটু নরম এবং হালকা একটু লালচে কালার আসা পর্যন্ত ভাজবো। যখন পেঁয়াজের কালারটা একটু লালচে হয়ে এসেছে ঠিক সেই পর্যায়ে এক এক করে সব মশলা আমরা অ্যাড করে দিব। তো প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি আদা আর রসুন পেস্ট। এখানে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ একত্রে আদা রসুন পেস্ট করা রয়েছে। জিরার গুঁড়া 1 চা চামচ আর লাল মরিচের গুঁড়া দিব 2 চা চামচ অথবা স্বাদ অনুযায়ী। হলুদ গুঁড়া দিব 1 চা চামচ আর পরিমাণ মতন পানি দিব মশলাগুলো কষানোর জন্য। মশলাগুলো ভালো করে নেড়ে পানির সাথে মিশিয়ে নিচ্ছি। তো মশলাগুলো সব মিক্সড হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া আধা চা চামচ পরিমাণ আর সাথে দিচ্ছি স্বাদ মতন লবণ। এবার আমি আবারও এই সব কিছুর সাথে এই মশলা এবং লবণগুলোকে মিশিয়ে দিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট কষিয়ে নিব মিডিয়াম লো জালে। মিডিয়াম লো জালে মশলাগুলো কষানোর কারণে পেঁয়াজগুলো কিন্তু একদম নরম হয়ে যাবে। তো ঢাকনাটা তুলে আবারও একটু আমরা ভালো মতো নেড়ে দিব। ভালো মতো নেড়ে চেড়ে দেওয়ার পর এখন আমরা তিল্লি ফ্যাপসাগুলো দিয়ে দিব। তো এখানে আমি তিল্লি আর ফ্যাপসা একত্রে নিয়েছি প্রায় 250 গ্রামের মতন, অল্প করে রান্না করব আজকে। আর এই তিল্লিগুলো বড় বড় টুকরো করেছি, ফ্যাপসাগুলো বড় টুকরো করেছি, কারণ এগুলো রান্নার পর ছোট হয়ে যাবে। গরম পানি দিয়ে আমি কয়েকবার ধুয়ে নিয়েছি কুসুম গরম পানি দিয়ে। এখন আমি আরও একবার নর্মাল পানি দিয়ে ধুয়ে তারপর এই মশলাগুলোর মধ্যে তিল্লি ফ্যাপসাগুলো দিয়ে দিব এবং মশলার সাথে ভালো করে নেড়ে কষিয়ে নিব। 2-3 মিনিট নাড়াচাড়া করে কষানোর পরে চুলার জালটা মিডিয়াম লোতে রেখে 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দিব।
5 মিনিট পরে দেখা যাবে এই তিল্লি এবং ফ্যাপসা থেকে অনেক পানি উঠে এসেছে। এখানে আর এক্সট্রা করে আমি আর কোনো পানি ব্যবহার করব না, এই পানি দিয়েই পুরো রান্নাটা শেষ করব। আবার ঢাকনা দিয়ে ফিরে আসছি 10 মিনিট পর। 10 মিনিট পর আমি ফিরে এলাম, আর 10 মিনিট কিন্তু চুলার জালটা মিডিয়াম লোতেই ছিল। আবার আমি ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি এবং নাড়াচাড়া করতে করতে যখন দেখা যাবে তিল্লি এবং ফেপসার কালারগুলো ঠিক এরকম একটু হয়ে এসেছে, কালো কালো হয়ে এসেছে ভুনা করতে করতে, সেই পর্যায়ে বুঝতে হবে আমাদের রান্নাটা শেষ এবং তেলটাও কিন্তু উপরে ভেসে উঠেছে। তো চুলার জালটা আমি বন্ধ করে দিচ্ছি। এই পর্যায়ে লবণটা চেক করে অবশ্যই নাড়াচাড়া করে নেবেন, তারপরেই চুলার জালটা বন্ধ করে পরিবেশন করে নেবেন যদি লবণের আপনাদের প্রয়োজন হয়। তো এই তো আমাদের তিল্লি এবং ফ্যাপসা রান্নাটা হয়ে গিয়েছে। খুব অল্প উপকরণে অল্প সময়ে চেষ্টা করেছি আপনাদের সাথে আজকের রান্নাটি শেয়ার করার জন্য। আশা করছি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিউয়ার্স আমার ভিডিও ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। বিদায় নিচ্ছি আজকের মতন এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।